একটি বহুল প্রচলিত কথা আছে, network is your net worth. যার নেটওয়ার্ক যত বেশি তার নেটওয়ার্থ তত বেশি। আপনার নেটওয়ার্কই নির্ধারণ করে দিবে যে আপনার নেটওয়ার্থ কি পরিমাণ হবে। কি এই নেটওয়ার্কিং যেটা নিয়ে এত কথা? কর্পোরেট ওয়ার্ল্ডে সব জায়গায় শুধু বলতে শুনবেন লোকজনের যে তোমার networking বাড়াতে হবে, networking বাড়াতে হবে, networking বাড়াতে হবে। এখন যে ভদ্রলোকের networking বাড়াবেন তিনি পড়ে যান একটা বিপাকের মধ্যে যে কিভাবে নেটওয়ার্ক বাড়াবো, কি করতে হবে। তাহলে আমাদের আজকের ভিডিও মূলত networking নিয়ে। এই ভিডিও আপনাকে হেল্প করবে যে আপনি কিভাবে আপনার নেটওয়ার্কিংটা বাড়াবেন সে ব্যাপারে। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, ফিনফ্যাক্টসের আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা আমাদের চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করি ফিনফ্যাক্টস চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে প্রত্যেকটি ইম্পর্টেন্ট ভিডিও পাওয়া নিশ্চিত করুন। আরেকটা অনুরোধ, লাইক এবং শেয়ার বাটনটা প্রেস করে ভিডিওটি অন্যদেরকেও দেখার সুযোগ করে দিন। চলুন যাওয়া যাক মূল ভিডিওতে। কথা বলছিলাম নেটওয়ার্ক is your network এই বিষয় নিয়ে। আমাদের সমাজে যার networking যত বেশি সে তত সমৃদ্ধ এবং সেই নেটওয়ার্কিংকে কাজে লাগিয়ে সার্বিক উন্নতি লাভ করতে পারেন। যে ব্যবসায়ী সে অনেক বড় ব্যবসায়ী হতে পারেন, যে চাকরিজীবী সে তার দক্ষতা বাড়াতে পারেন, তার সেলস বাড়াতে পারেন, চাকরিতে তিনি অনেক উন্নতি করতে পারেন। বর্তমান যুগে নেটওয়ার্কিংয়ের বিকল্প আসলে নাই। যদিও আমরা জানি একটা নেগেটিভ কথা আছে, অনেকেই বলেন যে মামা চাচা না থাকলে আমাদের দেশে কোনো কাজ পাওয়া সম্ভব না। কথাটা কিন্তু অমূলক না, অনেক ক্ষেত্রে এটাই সত্যি। আপনার যদি মামা চাচা না থাকে তাহলে আপনি ভালো কাজ পাবেন না। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে সবার তো আর মামা চাচা নাই। তো যাদের মামা চাচা নাই তারা করবে কি? তারা যেটা করবে, তারা তাদের networking বৃদ্ধির মাধ্যমে এবং নেটওয়ার্ক বৃদ্ধি করে সেই networking মেনটেন করার মাধ্যমে তারা অসংখ্য মামা চাচা পেয়ে যাবেন এবং ওই মামা চাচারা আপন মামা চাচাদের মতোই তাদের কাজে লাগবেন। মূলত নেটওয়ার্কিংয়ের উদ্দেশ্য সেটাই। প্রশ্ন হচ্ছে networking আপনি কিভাবে বাড়াবেন? তার জন্য কয়েকটা পয়েন্ট আমি বলি। যে প্রথম যে জিনিসটা দরকার সেটা হচ্ছে networking জিনিসটা কি, এটা সম্পর্কে একটা সম্যক ধারণা আপনার মধ্যে থাকা দরকার, কারণ যেন কোনো ভুল বোঝাবুঝি না হয়। সারা দেশে আপনার পেশার, আপনার পরিচিত অপরিচিত গণ্ডির অনেক পেশাদার মানুষ ছড়িয়ে আছেন, তাদের সাথে আপনার একটা সম্পর্ক স্থাপন করা। এখন আপনার জন্য নেটওয়ার্কিংটা কি মূলত এটা নির্ভর করছে আপনি কি করছেন, আপনার অবস্থান কোথায়, আপনি কি করতে চান, এই বিষয়গুলির উপরে। যেমন ধরেন একজন ব্যাংকার যদি networking করতে চায় তাহলে তার দরকার দুই ধরনের লোক, যারা তাদের কাছে টাকা দিবে আর যারা তাদের কাছ থেকে টাকা নিবে। That is ডেপোজিটারদের দরকার, আর দরকার হচ্ছে যারা ব্যবসায়ী তাদেরকে দরকার। তাহলে একজন ব্যাংকার যখন networking করবেন তারা এই গণ্ডির মধ্যে networking করবেন, কারণ তাদের পেশার সাথে এরা যায় এবং এই networking তার পেশাকে উন্নত করবে, তার চাকরি জীবনে সাফল্য নিয়ে আসবে। আবার একজন ব্যবসায়ী যখন networking করবেন তখন চিন্তা করবেন যে ব্যবসায় মূলত ফান্ডিং করে হচ্ছে ব্যাংকগুলা, এনবিএফআইএস গুলা, এগুলাদের সাথে তাদের একটা সম্পর্ক যেমন দরকার, networking দরকার, পাশাপাশি তাদের পণ্যের যারা ক্রেতা, সাপ্লায়ার, ডিস্ট্রিবিউটর, এর সাথে জড়িত যত ধরনের স্টেক হোল্ডার আছে সবার সাথে তাদের networking দরকার। এই networking যার যত বেশি সে তত জায়গায় পৌঁছাতে পারে এবং যে যত দক্ষতার সাথে নেটওয়ার্কিংকে ব্যবহার করতে পারে সে তত দক্ষতার সাথে তার সেলস বাড়াতে পারে, ব্যবসার উন্নতি করতে পারে। যখন আপনি ডিফাইন করে ফেলতে পারবেন যে আপনার networking কি, আপনি কাদের সাথে আপনার networking দরকার, কোন ধরনের মানুষ আপনার কাজে আসবে, বিনা কারণে networking করা দরকার বলে আমার মনে হয় না। networking এর একটা পারপাস থাকবে। যখন আপনি আপনার networking সম্পর্কে বুঝে ফেলবেন, আপনার পারপাস সম্পর্কে বুঝে ফেলবেন, তখন তার পরবর্তী একটা ধাপ আছে। এইবার আপনি কি করবেন, আপনি কিন্তু বুঝে ফেললেন যে কোন ধরনের লোক আপনার নেটওয়ার্কিং এ আনা দরকার, কাদের সাথে আপনার পরিচিত হওয়া দরকার, কাদের সাথে আপনার সংযুক্ত হওয়া দরকার। এবার ওয়েজ অ্যান্ড মিনস খুঁজতে হবে যে ওই লোকদের সাথে আপনি সংযুক্ত কিভাবে হবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা খাতা কলম নিয়ে বসে লেখার বিষয় যে আপনার কোন ধরনের লোক আপনার দরকার, কোন ধরনের লোকের সাথে আপনি সংযুক্ত হতে চান। বিভিন্ন প্ল্যাটফর্ম আপনাকে অনেক সুযোগ করে দিয়েছে, ওয়াইড সুযোগ করে দিয়েছে। লিঙ্কডইনে আপনি যদি যান, বিভিন্ন পেশার অসংখ্য মানুষ, অসংখ্য অসংখ্য মানুষ পাবেন। ফেসবুকে আপনি অসংখ্য মানুষ পাবেন, টুইটারে পাবেন, তারপর বিভিন্ন পাবলিকেশন তো আছে, বিভিন্ন ক্লাব সোসাইটি আছে, সেখান থেকে পাবেন। যখন এগুলো আপনি বুঝে ফেললেন, তখন এবার আপনি বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে আপনি পিক করতে থাকেন কার কার সাথে আপনি সংযুক্ত হতে চান। আপনি চাইলেই এই কাজটা কিন্তু একদিনে করতে পারবেন না, এটা আপনার অনেক সময় লাগবে, অনেক শ্রম দিতে হবে, অনেক পারপাসফুলি আপনাকে এগোতে হবে। ধরুন আমি একটা জায়গা বলে দিই যে আপনি লিঙ্কডইনে আপনি সংযুক্ত হতে চান। লিঙ্কডইনে সংযুক্ত হতে হলে ওখানে যে হাজার হাজার বা লক্ষ লক্ষ সদস্য আছে, আপনি প্রত্যেকদিন সময় করে করে আপনি তাদের প্রোফাইল চেক করেন। চেক করে যাদের মনে হচ্ছে যে আপনার সাথে তাদের সংযুক্তি দরকার, আপনি তাদের সাথে সংযুক্ত হতে চান, তাহলে তাদেরকে একটা কাজ করুন, তাদেরকে একটা রিকোয়েস্ট পাঠান। রিকোয়েস্ট পাঠানোর সাথে লিঙ্কডইনে একটা জিনিস লাগে, একটা স্মল নোট দিতে হয় যে আপনি কেন তার সাথে সংযুক্ত হতে চান, সেখানে আপনার ছোট্ট একটা পরিচিতি এবং আপনার পারপাস, এবং তাকে একটা রিকোয়েস্ট করা। তারপরে এটা পাঠিয়ে দিলেন, দেওয়ার পরে উনি ভাবলেন, যিনি রিকোয়েস্টটা পেলেন যে বা এই ছেলেটা বা মেয়েটা বা এই ব্যক্তি তো বেশ ভালো প্রফেশনাল, এবং যখন আপনার বায়ো ঘাটবে তখন তার দেখবে যে ইয়াস, তার সাথে আপনারও সংযুক্ত হওয়া দরকার, সে তখন আপনাকে অ্যাকসেপ্ট করবে। কিন্তু ঝামেলাটা অন্য জায়গায়। ঝামেলাটা হচ্ছে আপনি প্রচুর networking করেছেন, অনেকের সাথে আপনি সংযুক্ত হয়েছেন। You need to understand that যে আপনার এই সংযুক্তি আপনাকে কি এনে দিল। সংযুক্তি আপনার সবার সাথে একটা সম্পর্ক করে দিল, কিন্তু এই যে সংযোগ, এই কানেকশন যেটা হলো, এর পরবর্তী ধাপ হচ্ছে এই কানেকশনটাকে মেনটেন করা। সবচেয়ে ইম্পর্টেন্ট ধাপ এবং সবচেয়ে কঠিন ধাপ। অনেকে দেখবেন যে সম্পর্ক হয়ে যাওয়ার পরে তারা গ্রান্টেড নিয়ে নেয় যে ঠিক আছে, আমার সম্পর্ক তো ওনার সাথে আছে, হয়েছে। কিন্তু সবচেয়ে বড় কথা, পরিবার থেকে শুরু করে সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবনের সব জায়গাতেই সম্পর্ক হওয়াটা একটা কখনো কখনো ইনসিডেন্টাল একটা ব্যাপার, যে হঠাৎ করে বাই ডিফল্ট বা যে কোনোভাবেই আপনার পরিচয় হয়ে গেছে, কিন্তু পরিচয়টাকে টেনে নিয়ে যাওয়া, এই পরিচয়টাকে মেনটেন করা, পরিচয়টাকে একটা সম্পর্কে রূপদান করা, এটাই হচ্ছে বিষয়, এটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে প্রয়োজনীয় বিষয়। তো এটা আপনি কি করবেন যে প্রত্যেক দিন আপনি একটা প্ল্যান করতে পারেন যে দশজন পরিচিত লোককে আপনি বার্তা পাঠাবেন। এটা হতে পারে খুদে খুদে বার্তা, এস এম এস, এটা হতে পারে মেইল, এটা হতে পারে হোয়াটসঅ্যাপে কোনো মেসেজ, এটা হতে পারে লিঙ্কডইনে কোনো মেসেজ দেয়, এটা হতে পারে ফেসবুকে কোনো মেসেজ দেয়, জন্মদিনে তাকে সেলিব্রেট করা, বিভিন্ন ওকেশনে তাকে স্মরণ করা, বিনা কারণেই তাকে জিজ্ঞাসা করা তিনি কেমন আছেন। এই ব্যাপারগুলা মানুষের সাথে সংযুক্ত থাকতে হেল্প করে। যেমন ধরেন কারোর সাথে আপনার একটা প্রয়োজন আছে, আপনি তার সাথে গেলেন দেখা করতে, যেই আপনি আপনার পরিচয়ের কথা বললেন, তখন সে ভাববে যে এই ব্যাটা কখনো কোনো দেখা নেই, হঠাৎ করে তার দরকার হয়েছে আমার কাছে চলে এসেছে। মানে আপনজন হলেও দেখবেন সে ওই ভিজিটটাকে খুব ভালোভাবে নিচ্ছে না। কিন্তু যদি এমন হয় যে তার সাথে মাঝে মাঝে আপনি কথা বলেন, মাঝে মাঝে বিভিন্ন বিষয় শেয়ার করেন, উইশ করেন, তো এই ব্যাপারগুলো থাকলে কাজের জন্য তার কাছে যান, তখন সেটা তার নতুন কিছু হয় না, তখন সে আপনাকে হেল্প করার জন্য এগিয়ে আসে। ফলে কানেকশন করে কানেকশনটা মেনটেন করা এবং একটা সম্পর্কের রূপদান করা, এটা খুব ইম্পর্টেন্ট বিষয়। এরপরে আসলে এখনকার যুগে আপনার অনেকের সাথে সংযুক্ত আপনি হবেন, কিন্তু এটা পারপাসফুল হতে হবে, কারণ কতজনের সাথে সম্পর্ক করে আপনার লাভ কি? এখন এবার আপনি পারপাসফুলি সম্পর্কগুলো মেনটেন করেন। এটা কিন্তু স্বার্থপরতার ব্যাপার না, এটা হচ্ছে আপনার উদ্দেশ্যে, একটা বিশেষ উদ্দেশ্যে আপনি তার সাথে ভাব আদান প্রদান করছেন। কারণ আপনি হয়তো একটা সার্ভিস দিবেন, তার ওই সার্ভিসটা দরকার। আপনি একটা ভালো প্রোডাক্ট বেচতে চান, যার কাছ থেকে যার কাছে আপনি বেচতে চান তার ওই প্রোডাক্টটা দরকার। এটা দেখবেন যে দুজনের মধ্যে একটা বিজনেস রিলেশনশিপ বা একটা প্রফেশনাল রিলেশনশিপ। হয়তো আপনার একটা চাকরি দরকার এবং আপনার মতো একটা প্রার্থী আরেকজন খুঁজছেন, তার সাথে আপনি সংযুক্ত, তার কাছ থেকে ওই বেনিফিটটা আপনি পেতে পারেন। কারণ বর্তমান সময়ে অকারণে পড়ারও যেমন কোনো দরকার নেই, অকারণে জ্ঞান অর্জন করাও দরকার নেই। কারণ কারণ সহ জ্ঞান অর্জন করা দরকার, কারণ সহ পড়া দরকার, তারপরে সম্পর্ক হওয়া দরকার কারণ সহ। এটা স্বার্থপরতার না, এটা হচ্ছে আপনার এই ব্যস্ত জীবনে বিনা কারণে কিছু করার মতো এখন সুযোগ মানুষের নাই। বরং কাজ এত সামনে যে কাজগুলোই করে উঠে পারা যায় না, সুতরাং আপনি বিনা কারণে কাজ করবেন কেন? ফলে আপনার সেই ধরনের কাজ করা দরকার, networking থেকে সেই ধরনের বেনিফিট আপনার চিন্তা করা দরকার যেটার একটা আর্থিক মূল্য আছে বা অন্তত আবেগীয় মূল্য আছে। তাহলে এটা আপনার ক্যারিয়ারে কিছু অ্যাড করবে, আপনার পেশাদারি জীবনে এটা ভ্যালু অ্যাড করবে এবং আপনি আপনার ক্যারিয়ারে, আপনার পেশায় আপনি দিনে দিনে উন্নতি লাভ করবেন। আর যখন সেটা করতে পারবেন তখনই আপনার নেটওয়ার্ক যেটা, এটা নেটওয়ার্কে পরিণত হবে। এটা আপনার সম্পদ বৃদ্ধিতে সহায়তা করবে, আপনার মানুষ হতে সহায়তা করবে, আপনার জীবনযাপনকে সহজ করবে। এবং দেখবেন যখন আপনি অনেক বেশি সংযুক্ত থাকবেন মানুষের সাথে এবং সেটা মেনটেন করবেন, আপনি তখন সাহায্য চাইলেই পাবেন। শুধু আপনাকে সুন্দর করে চাইতে জানতে হবে, আপনাকে সুন্দর করে বলতে জানতে হবে। যখন আপনি সেটা বলতে পারবেন, সুন্দরভাবে কমিউনিকেট করতে পারবেন, তখন আপনার লাইফ অনেক সুন্দর হবে, সাবলীল হবে, তাৎপর্যপূর্ণ হবে। আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য অনেক ধন্যবাদ।